ভালোবাসার দাম সবাই দিতে পারে না, আর ভালোবাসা টাকা দিয়েও হয় না।
তোমার রান্না বান্না সব হয়ে গেছে গো?
বললাম এক, করলাম আর এক। তো পুজো দিতে গেলে অনেকটা লেট হয়ে যাবে, সোনা তো কান্না করছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল কাটায় কাটায় আটটা। ঘুম ভেঙেছে পৌনে পাঁচটায়। পৌনে পাঁচটার সময় ঘুম ভাঙলে হবে কি, কাজে হাত দিচ্ছি আমি এখন। সবেমাত্র বিছানা গুছিয়েছি, সোনাকে আজকে স্কুলে পাঠিয়েছি। যখন আমি ঘুম থেকে উঠলাম তখন দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দিয়ে আমি ভাবছি আজকেও কি সোনা স্কুলে যেতে পারবে না? তারপরে দেখছি যে না, কমলো বৃষ্টি। তারপরে সোনাকে ডাকলাম ছটার সময়, ও উঠলো, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা বানিয়ে দিলাম। চা তো খায় না, মানে কোনো রকমে একটুখানি বিস্কুট মুখে দিয়ে চলে গেল স্কুলে। আর আমি সেই তখন থেকে ফোন ঘাটাঘাটি করছিলাম। দিয়ে এইসবে উঠলাম, উঠে বরকে চা দিলাম, চা খেলো, আমি একটু চা খেলাম। চা খেয়ে সবেমাত্র বিছানা গুছিয়েছি, এইরকম বিছানাটা গুছিয়েছি আর ওই ঘরটা একটুখানি গুছিয়ে নিয়েছি। বৃষ্টি আসবে মনে হয়, রোদের তো লেশমাত্র নেই, মানে আকাশে ঘন মেঘ করে রয়েছে। তবুও অনেকগুলো কাচার বের করে নিয়েছি। আজকে আর মেশিনে কাচবো না, আজকে হাতেই কাচবো। এই দেখো অনেকগুলো জিনিস, সেগুলো কাচতে হবে। বাসন আছে, বাসনগুলো মাজতে হবে। এই দেখো, দেখেছো রোদ নেই, বৃষ্টি আসবে, আমি বুঝতে পারছি বৃষ্টি আসবে। সব কেচে মনে হয় লুটোপুটি খাবে আজকে, কিন্তু তবুও কাচতে হবে, যেহেতু কালকে সেই সোনাকে নিয়ে নাচের ক্লাসে গেছিলাম, না কাচলে ভালো লাগবে না, কেচে দিতেই হবে। আগে ঝটপট বাসনগুলো মাজবো, মেজেগুলো কাচবো, কাচার পরে চেঞ্জ করে যাব ঠাকুর ঘরে। আগে ওপরের কাজ মোটামুটি সেরে নিই, তারপরে ঠাকুর ঘরে যাব। বললাম এক, করলাম আর এক। তোমাদের সঙ্গে কথা বলে যেই ঘরে এলাম, তারপরে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি যখন শুরুই হয়ে গেল, হাতে আর জামা কাপড় কাচবো না, জামা কাপড়গুলো মেশিনে দিয়ে আমি গা ধুয়ে চলে গেছিলাম নিচে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এলাম, তুলসী গাছে জল দিলাম, ফুল তুললাম। অল্প কটা ফুল ফুটেছিল আজকে, আজকে বেশি ফুল ফোটেইনি, মানে যে কটা ফুল ফুটেছে ও কটা ফুলে আজকে পুজো দিতে হবে, কিছু করার নেই। তুলসী পাতা আর ফুল তুলেছি। আর এই দেখো পনেরো মিনিটে দিয়ে গেছিলাম, আর ছ মিনিট আছে, মানে কাঁচা হয়ে গেছে, এবারে ধোয়া হলেই হয়ে যায়। কি বলতো, যদি আমি মেশিনে কেচে নিই, বৃষ্টি যদি হয় সারাদিন, আমি ঘরে মেলে দিলেও জিনিসগুলো শুকিয়ে যাবে, আবার গ্যাস গন্ধ বের হবে না। তো ওই জন্য ভাবলাম যে না থাক, মেশিনেই দিয়ে দিই। মেশিনে দিয়ে দিয়েছি। এবারে বাসন কটা মেজে নিই। আর ওই যে কালকে নাচের জুতোগুলো পরে আছে, ওগুলো ধুতে হবে, সার্ফ দিয়ে ধুতে হবে ওগুলো। কি দরকার, একটু বৃষ্টি হলো দিয়ে এখন আবার আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, পরে বৃষ্টি হবে কিনা জানি না। তবে যাই হোক, যেটা হবে বৃষ্টি যেন না হয়। দিনের বেলায় বৃষ্টি মোটেই ভালো লাগে না, রাতের বেলায় বৃষ্টি হলে ঠিক আছে, দিনের বেলায় বৃষ্টি হলে একটুও ভালো লাগে না, কোনো কাজেই যেন মন লাগে না, আর মনে হয় যেন মন খারাপ মন খারাপ। তো যাই হোক, বাসনগুলো মেজে নিয়ে আগে, কেমন।
আকাশে প্রচুর মেঘ জমে রয়েছে, কিন্তু বৃষ্টি এখন পড়ছে না, যার জন্য আর কি এগুলো বাইরেই মেলে দিই, হাওয়া বাতাসে একটুখানি শুকিয়ে যাবে। আর এখন তেমন তো কোনো কাজ নেই, বাসন মাজা হয়ে গেছে, এখন গ্যাসটা মুছবো, ঘরটা ঝাড় দেবো, মুছে স্নান করে উঠবো, তারপরে বৃষ্টি আসলে এগুলো না হয় তুলে নেবো, কি বলো? তো ঝটপট এগুলো মেলে দিই, মেলে দিয়ে বাকি কাজ কমপ্লিট করে স্নান টান সেরে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো।
স্নান করে উঠে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সোনা স্কুল থেকে এলো, এসে ওকে বললাম স্নান কর, স্নান করে পুজোটা দিয়ে আয়। আমি আর পুজো দিতে গেলাম না, পুজো দিতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। সোনা স্কুল থেকে চলে এসেছে, ও দুটো খাবে। আবার আমার বরের তো কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন খেতে চলে আসে, সেই বারোটাও আসে, সাড়ে বারোটাও আসে, একটাও আসে, ঠিক নেই। ওই জন্য আর কি রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল দিয়ে দেবো, প্রেশারে ডাল করবো আজকে, একটু মসুরির ডাল করবো আর একটু কলাইয়ের ডাল করবো। এই মা পড়ে যাচ্ছি। একটু মসুরির ডাল করবো আর একটু কলাইয়ের ডাল করবো। কলাইয়ের ডাল খেতে সোনার ভীষণ ইচ্ছা করেছে, আমারও ভালো লাগে কিন্তু ভয় লাগে, তবুও একটু খাবো আজকে। আর আমার বরের জন্য করবো মসুরির ডাল, ও আবার কলাইয়ের ডাল খায় না, ওই জন্য কলাইয়ের ডাল, মসুরির ডাল আর অর্ধেক লাউ রাখা আছে কালকের, ওই লাউটা ইলিশ মাছের মাথা দিয়ে করব। কালকে ইলিশ মাছের মাথাটা রেখে দিয়েছি, ওই লাউটা করবো ইলিশ মাছের মাথা দিয়ে আর ভেন্ডি ভাজা, এই রান্না করবো আজকে। তো যাই, আমি আগে প্রেশারে ডালটা দিয়ে দিই, ডাল আর ভাত ওইদিকে হতে থাক, আর আমি এদিকে কেটে নিই। লাউটা কাটবো, মেশিনে তো কাটবো, বেশি সময়ও লাগবে না। ভাতটা নামিয়েই সোনাকে দুটো ঘি দিয়ে ভাত দিয়ে দিলাম, আর কালকে দুটো ভাত রাখা ছিল, জল দিয়ে রেখেছিলাম, ওই ভাত দুটো আমি খেলাম, অল্প একটু রাখা ছিল ওটাই খেয়ে নিলাম, সেই রেখে দিলে ফেলে দিতে হতো, তার থেকে বরং পেটের মধ্যে থাকলো ভালো হলো। আর ওইদিকে মসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, মসুরির ডালটা সেদ্ধ করেছি আর ভেন্ডি ভাজা দিয়েছি, ওটা হচ্ছে। মসুরির ডালটা ফোড়ন দিয়ে কলাইয়ের ডালটা সেদ্ধ বসাবো। মৌরি আদা বেটে নিয়েছি কলাইয়ের ডালের জন্য। আর সোনা এখানে মাথা তো বাবা, সোনা এখানে কি কাজ করছে দেখো, দেখেছো? লাউ কেটে দিচ্ছে, লাউ। কত কাজের আমার মেয়ে। হাত কেটে যায় না বাবা, হাত কেটে যায় না। বললাম লাউটা একটু কুড়ে দে তো, মানে কেটে যায় না মানে আস্তে আস্তে করো, অত জোরে জোরে করার দরকার নেই। রান্নাটা কমপ্লিট করতে থাকি। এগারোটা কুড়ি বাজে, সোনাকে আবার পড়াতে আসবে, ও পড়তে যাবে।
তোমার রান্না বান্না সব হয়ে গেছে গো?
আরে মানে রান্না করেই তো মাজতে এলাম। আমি বলছি তুই পড়ে আসছিস না কেন, আসছিস না কেন, তাহলে বাসনগুলো মেজেই নি, ওই জন্য মাজতে চলে এলাম।
ও তাহলে মেজে নাও তুমি।
হুম, কি মেঘ করেছে মানে বাইরে?
তুমি তাহলে মেজে নাও। না তো, মেঘ করে দিই তো।
না, প্রচুর মেঘ।
তাহলে তুমি মেজে নাও।
আজকে কিন্তু আমার বর ঠিক টাইম মতোই খেতে এসেছে, অন্যান্য দিনের মতো না। সমস্ত কাজ যেই রেডি হয়েছে তখনই খেতে আসলো। আর বেলাও তো প্রায় অনেকটা হয়ে গেছে, এখন প্রায় দেড়টা দুটো বাজতেই চললো। বাসন মাজলাম, বাসন মেজে গ্যাসটা মুছেই একেবারে গা ধুয়ে নিলাম। নিচে বসে বাসন মাজলে একটু কেমন কেমনই লাগে, গা না ধুয়ে থাকা যায় না। সারাটা দিনে আমি যে কতবার চেঞ্জ করি তার কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, ওই দেখো দেখে নাও, হাঁড়িতে ভাত, কলাইয়ের ডাল, মসুরির ডাল, ডিম ভাজা আর ওই যে ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। এই হচ্ছে আজকের রান্না। ও সাথে ভেন্ডি ভাজাও রয়েছে। মানে ঠিকমতো তোমাদের আজকে দেখাতেও পারলাম না। ওই যে খেতে চলে এলো, ভাতটা বেড়ে দিই, ও খেয়ে চলে যাক, তারপরে আমি আর মেয়ে খেয়ে নেব। সোনা অবশ্য বলছে এখন খাবো না, আমি বলছি না, এক হাতে আবার দুটো খেয়ে নিই, বারে বারে হাঁড়ির কাছে আসতে ভালোও লাগে না। আমি বললাম দুটো খেয়ে নে, ঝামেলা মিটে যাক। এখন খেতে দেবো, খেতে খেয়ে উঠতে উঠতেই দুটো বেজে যাবে, ওটাই ঠিক হলো। অন্যান্য দিন অবশ্য আড়াইটে, তিনটে, সাড়ে তিনটে এইরকম খাই আমরা দুপুরের খাবার, কিন্তু আজকে একটুখানি তাড়াতাড়ি খেয়ে নেব। ডাল ভাত তো আবার ভাতের কাছে আসতে পারবো না গো। তো আমার বরকে একটু ডিম ভাজা দিয়ে দিলাম, যদিও ডিম ভাজা খাওয়া উচিত নয়, কেননা এত প্রেশার বেড়েছে। বলছে না, ডালের সাথে ডিম ভাজা না হলে আর কী দিয়ে খাবো, ওই জন্য বাধ্যতামূলক অর্ধেক ওকে ডিম ভাজা দিলাম, আর একটু দিয়ে দিলাম এই যে লাউয়ের তরকারি। খেয়ে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, শুধুমাত্র এই কাজটাই বাকি রয়েছে। বাসনগুলো মাজলাম, এঁঠো পারলাম, এই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। বাইরে আবার বৃষ্টি পড়ছে, কয়েকটা বোতল খালি হয়ে গেছিলো, জল ভরলাম। ব্যাস, এখন এটা ভাঁজ করব, ভাঁজ করে চুলটা ছাড়বো। চুলগুলো আমার পচে গেল, সেই স্নান করেছি, স্নান করে বেঁধে রেখেছি। স্নান করলাম দশটার সময়, দিয়ে আবার রান্না বান্না সেরে আবার গা ধুয়ে নিয়েছি। তিনবার চেঞ্জ হয়েই গেল, চারবার হয়ে গেল মনে হয়।
আমি তো ভেবেছিলাম আজকে মনে হয় এগুলো শুকাবেই না, কিন্তু না, সব শুকিয়ে গেছে। শুধুমাত্র এখন আবার গাটা ধুয়ে নিলাম, ওই নাইটিটাই ভেজা, জুতোগুলা ভেজা আছে, জুতো সোনার। আর খাওয়ার ঝামেলা তো এখন নেই, আবার রাতে তখন দেখা যাবে আবার।
জেগে থাকে রাত আলোর আশায়, ইচ্ছে কুসুমে মন যে কি চায়, তাতে লাগে ডানা রঙিন অপার নাচের ছন্দে জীবনের তান। বেজে ওঠে যেন ধিনাক নাতিন ঘুঙুরের বলে ফুটলো যেদিন।
কমপ্লিট। লাল জিনিস দেখতে ভালো লাগে যেমন, তেমন রংটাও তাড়াতাড়ি চটে, জানো তো। আর আমার যা কাচার গুতো, রং তো চটবেই। এই দেখো, এই কুর্তিটা নিয়েছি, বোনকে দেখাবো, বলছিল দেখবো দেখবো, দেখানোই হয়নি, দেখিয়ে দেবো।
এখন বৈকাল সাড়ে চারটে বাজে, আর এখন রেডি সেডি হয়ে বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি বলো তো? আমাদের আশ্রমে যেতে হবে, তার আগে একটু কাজ আছে। কাজ বলতে কিছু জিনিস সেলাই করার আছে, তো দেবো ওইগুলো দিয়ে তারপরে আশ্রমে বসবো। সেই তখন থেকে তো শুয়ে বসেই কাটালাম, তারপর থেকে তো আর কোনো রকম কোনো কাজে হাত দেওয়া হয়নি, আর কোনো কাজ ছিলও না। কি কাজ করতাম তাই না? ওই মায়ের সঙ্গে একটু কথা বললাম, বোনের সাথে একটু কথা বললাম, একটু ফোন দেখলাম, দেখতে দেখতে সাড়ে চারটে বেজে গেল। তো চলো এবার একটু ঘুরে আসি। রোদ বেরিয়েছে, মানে সেই সারাটা দিন কিন্তু মেঘলা আকাশ ছিল, এখন যে একটু বেরোবো এখন আবার সেই রোদ বেরিয়েছে। তো যাই হোক চলো, এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি চার পাঁচটা জিনিস আছে, এগুলো সেলাই করতে দিয়ে আসি। বাড়ি এসে আবার কথা হবে কেমন? রাত্রি আটটার সময় আমার বর এনেছে চপ, একটাই খাবো।
কটা খাবা? কটা খাবা? কটা কটা খাবি? আমি আসছি একটু, হ্যাঁ আসছে একটু কাজ আছে।
তুমি কোথায় যাচ্ছ বলো? কতক্ষণ? আটটার সময় এনেছে চপ, ভাবতে পারো তাহলে আটটার সময় খাচ্ছি চপটা। আমি ফোন করেছিলাম সাতটার সময়, আমি বলেছি প্রচুর খিদে পেয়েছে, কিছু একটু নিয়ে এসো তো। বললো আজকে তো কিছু নেই বাজারে, তাই বললো। তারপরে বললো পয়সা নেই, তারপরে চপ এনেছে। কত ভালোবাসে দেখেছো আমার বর।
তবে টেস্টি খেতে এটা।
টেস্টি। ভালোবাসার দাম সবাই দিতে পারে না, কি বলো? আর ভালোবাসা টাকা দিয়েও হয় না, তাই না? ভালোবাসা হয় অন্তর থেকে, অন্তর থেকে।
হুম।
অনেকে বলতেই পারে টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে ফুরুত করে পালিয়ে যাবে। একটা কথা কি জানো তো, ভালোবাসা এমনই একটা জিনিস মুখের কথাতেও টিকে থাকে, টাকা দেখে না কিন্তু। কি ঠিক বললাম তো? তো এক চপটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে, গরম গরম চপ ভালো লাগবে না। মানে কি বলতে কি বলছি, মানে চপটা গরম আছে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। এমনিতেও চপ আমি পছন্দ করি না, আগে খুব খেতাম চপ, প্রত্যেক দিন একটা করে চপ আমার লাগতোই, কিন্তু এখন অতটাও প্রিয় না। তবে একটু খিদে পেয়েছে তো চপটা খেয়ে নি এখন। আজকে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি খাবো। এখন আটটা চল্লিশ বাজে, অন্যান্য দিন নটা সাড়ে নটা এরকম খাই, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি খাবো।
ডাল ভাত হলে কি হবে, তবুও খিদে পেয়েছে। আসলে কি বলতো, সেই খেয়েছি তখন মনে হয় দেড়টা কি দুটো এরকম বাজবে তখন খেয়েছি। তারপরে তো খাওয়া বলতে আর কোনো কিছুই খাওয়া হয়নি, শুধুমাত্র একটা চপ খেয়েছি, ওই জন্য প্রচণ্ড খিদে পেয়েছে। আবার সোনা ঘুমিয়ে যাবে, ও অনেক সকালে উঠেছে, কালকে আবার স্কুল আছে, স্কুলে যাবে। তো ওই জন্য ভাবলাম যে না আর বসে থাকবো না, খেয়ে নেবো। সোনা তো কান্না করছে, ও যাবে দীঘায়। দীঘায় যাবো ভেবেছিলাম, কি বলো তো এমন শরীর খারাপ করলো, তোমাদের তো বলেছি সবটা, তোমরা তো জানোই, প্রচণ্ড শরীর খারাপ করলো, যার জন্য আর কি ক্যান্সেল করে দিলাম। মানে যাওয়ার জন্য কনফার্ম শিওর হয়ে গেছিলো, যাওয়ার জন্য কনফার্ম যে আমরা যাবোই, কিন্তু এইরকম হবে আমি জানি না। মানে আমাদের ভগবান হয়তো যেতে দেবে না, যার জন্যই মনে হয় এইরকম হলো আমাদের সঙ্গে। মানে যেমন আমার শরীর খারাপ, তেমন মেয়ের শরীর খারাপ, তেমন আমার বরের শরীর খারাপ। এই দুটো দিন কোনো রকমে আমরা সুস্থ আছি, আর গাড়ি ছাড়ছে কালকে। এবার ক্যান্সেল করে দিয়েছি, তারপরে কি আর যাওয়া যায় বলো? না বলা যায় যে না যাব, কিন্তু ও কান্নাকাটি করছে, ও নাকি দীঘায় যাবে। দিয়ে আমি বলেছি যে হ্যাঁ আমি যাবো দীঘায়, মানে বলছে কবে যাবে সেটা আমাকে ডেটটা ফিক্সড জানাতে হবে। আমার মেয়ের কথা জানো তো, তুমি কবে যাবে সেটা আমাকে বলতে হবে, খাতায়ও লিখে রাখবে, এটা বলা সম্ভব বলো তো? এই ক্যান্সেল করলাম, এই সবে সুস্থ হলাম, এখনও ওষুধ চলছে, কবে যে পুরোপুরি সুস্থ হতে পারবো সেটাও তো আমি জানি না। তবে ওকে বলছি যে যাবো, ও বিশ্বাসই করছে না। তো একদিন যাবো, ও গেছিলো অনেক ছোটোতে গেছিলো, তারপরে আর যাওয়া হয়নি। যাবো যাবোই করা হয় কিন্তু যাওয়া হয়নি। তো এবার ফাইনাল হলো, কিন্তু এত শরীর খারাপ হলো যাওয়া হয়ে উঠলো না। কিছু করার নেই, সবই কপাল। এই যে কপাল লেখা আছে, কপালের নাম গোপাল। তো যাই হোক, চলো দুটো খেয়ে নিই। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেননা সোনাকে এখন বোঝাতে হবে, ও ভীষণ কান্নাকাটি করছে। তো যাই ওখানে দেখবে আর চলো, ও জোরে জোরে ফোন দেখছে আমার বর, যার জন্য আর কি এই ঘরেই এলাম। চলো দেখাই, ওইদিকে ঘুরে শুয়ে আছে মানি। ওই দেখো, দেখতে পাচ্ছ কোথায় আছে? বালিশ দিয়ে ঢাকা দিয়ে আছে। এ সোনা, সোনা, এ মানি, আসো আসো আসো, যাবো তো আমরা দীঘায় যাবো তো। চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।